আসসালামু আলাইকুম, প্রিয় দেশবাসী। আজকে একটা বিরাট সংবাদ। প্রায় এক বছর পরে গোপালগঞ্জ পটুয়ালি পাড়া থেকে এনসিপির মিটিং বন্ধ করে দিয়েছে গোপালগঞ্জবাসী। এবং এই মিটিংয়ের মঞ্চে যে চেয়ার টেবিল আছিল, তারা সব ভাঙ্গিয়া চুরমার করে দিয়েছে। গুনদী সড়ক বন্ধ করে দিয়েছে আওয়ামী লীগ নেতাকর্মী, ছাত্রলীগ, যুবলীগ সবাই মিলে। আজকে প্রচুর সংঘর্ষ হয়েছে এবং এনসিপির নেতা কর্মী অনেক আহত হয়েছে। এতে বোঝা যায় বর্তমান সরকার যে আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন করার যে চিন্তা ভাবনা করেছে, এটা মোটেই সঠিক নয়। আজকের আন্দোলন গোপালগঞ্জবাসী বুঝাইয়া দিয়েছে যে আগামীতে আরও বড় ধরনের আন্দোলন হবে এবং সারা বাংলাদেশ থেকে প্রত্যেক এলাকার মানুষ রাস্তায় নেমে পড়বে। এটাই আজকের আন্দোলনে বুঝাইয়া দিয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী এবং যারা নেতৃত্ব, এরা হয়তো কিছু সময়ের জন্য নানান কারণে নীরব হয়েছে, কিন্তু তারা হারিয়ে যায় নাই। আমরা যে মাঝে মধ্যে শুনি উপদেষ্টাদের কথা, যে আওয়ামী লীগ এখন নাই, এটা একদম বুলশিট কথা। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে এবং ভবিষ্যতে আওয়ামী লীগ নেতৃবৃন্দ তাদের অবস্থান থেকে আন্দোলন গড়ে তুলবে। আজকে শেখ হাসিনার যে এলাকায়, পৌরসভা এলাকায় এই মিটিং এনসিপি করতে পারে নাই এবং সেখানে প্রচুর আর্মি মোতায়েন করা হয়েছে।
তো আমি আর একদিন এক ভিডিওতে বলেছি যে আওয়ামী লীগ, বিএনপি যত দল আছে সবার সঙ্গে বসেন, দেশটাকে যদি শান্তিতে রাখতে চান, দেশের স্বাধীনতা ধরে রাখতে চান, সবার সঙ্গে বসেন। আর আগামী নির্বাচন সব দলের অংশগ্রহণে করেন এবং যারা দোষী তাদের বিচার এবং মব বাহিনীর বিচার নিরপেক্ষভাবে করেন, এতে দেশের জনগণের কোনো দ্বিমত নাই। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন করলেই এই দেশে কিন্তু অলরেডি গৃহযুদ্ধ চলছে এবং আগামীতে গৃহযুদ্ধ থামানি যাবে না। আমরা এই দেশের শান্তি চাই। আপনারা যারা বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান, এখনো সময় আছে, আপনারা চিন্তা করেন এবং আওয়ামী লীগের নিবন্ধন এবং নিষেধাজ্ঞা তুলে নেন এবং নির্বাচন করার সুযোগ দেন। আর যারা আমার এই কথাগুলো শুনতেছেন, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমার স্ক্রিনের মধ্যে আছে, দেখবেন। আমি বিভিন্ন আলোচনা করি, ইতিহাস নিয়ে আলোচনা করি, সামাজিক অবস্থান নিয়ে আলোচনা করি, বিভিন্ন দর্শনীয় স্থান আমি দেখাই, আমি ভিডিও কইরা থাকি। তো আপনারা আমারে like, comment, share করবেন। যত like, comment, share, follow হবে, তত আমি আরও উৎসাহিত হব এবং আপনাদের মাঝে আমি নতুন নতুন ভিডিও প্রচার করব। ধন্যবাদ।